মাস্ক খুলে ফেললেন কিলিয়ান এমবাপ্পে। গতিময় ফুটবলে আক্রমণ ভাগের নেতৃত্বও দিলেন, কিন্তু গোল পেলেন না। বরং ষোলো বছর বয়সেই পাদপ্রদীপের আলোয় উঠে আসা লামিনে ইয়ামাল সব আলো কেড়ে নিলেন। চমৎকার এক গোলে দলকে পথ দেখালেন তিনি। পিছিয়ে পড়ার ধাক্কা সামলে France কে হারিয়ে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠল স্পেন। মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় মঙ্গলবার রাতে প্রথম সেমিফাইনালে দু এক গোলে জিতেছে লুইস দে লা ফুয়েন্তের দল। গতি আর নান্দনিক ফুটবলে আসরে ছয় ম্যাচ খেলে সবগুলোতেই জিতল France. রোমাঞ্চকর লড়াইয়ে তিনটি গোলই হয়েছে পঁচিশ মিনিটের মধ্যে। রান্দাল কোলোমুয়ানির গোলে পিছিয়ে পড়া স্পেন সমতায় ফেরে ইয়ামালের গোলে। তাদের জয়সূচক গোলটি করেন দানি ওলমো। ইউরোর ইতিহাসে প্রথমবারের মতো কোনো দল পেল টানা ছয় জয়। রেকর্ড হয়েছে লামিনে ইয়ামালেরও। ষোলো বছরের এই কিশোর এখন ইউরোর ইতিহাসের সবচেয়ে কম বয়সী গোলদাতা।